অ্যাসাইলাম নিয়ে ব্রিটিশ সরকারের মাথা ব্যথার শেষ নেই। মাথা ব্যথাটা এমন পর্যায়ে পৌঁছেছে, আজকে ব্রিটেনের একজন মিনিস্টার তিনি অ্যাসাইলামের একটি পরিসংখ্যান দিয়েছেন এবং তিনি সেখানে বলছেন যে ঠিক গত বছর দুই হাজার চব্বিশ সালে ব্রিটেনে স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট এবং ভিজিটে এসে চল্লিশ হাজার মানুষ অ্যাসাইলাম ক্লেম করেছেন এবং তারা বলছেন যে এখন থেকে এমন একটি স্ট্রিক্ট রুলে যাবে ব্রিটেন, সেটা হচ্ছে যে কারোর ভিসা শেষ হওয়া মাত্রই, মানে কেউ যদি ওভারস্টে হয়ে যায়, তাকে ধরে তার নিজ দেশে ফেরত পাঠানো হবে। মানে অ্যাসাইলামটাকে তারা নিয়ন্ত্রণ করার জন্য এই ধরনের একটি পদ্ধতির ভিতর দিয়ে যেতে চাইছেন। চল্লিশ হাজার অ্যাসাইলাম ক্লেম করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অ্যাসাইলামের যে ব্যাকলগগুলো রয়েছে সেটার পুরো একটি পরিসংখ্যান না দিলেও তারা এটা বলছেন যে অন্তত চল্লিশ শতাংশ অ্যাসাইলামের আবেদন তারা যেই পর্যবেক্ষণ করা দরকার বা অ্যাসেসমেন্ট করা দরকার সেগুলো তারা করে ফেলেছেন। ষাট শতাংশ এখন পর্যন্ত বাকি রয়েছে। সেটা কি আসলে গত বছরের ষাট শতাংশ নাকি পুরো অ্যাসাইলাম সিস্টেমের ষাট শতাংশ, সেটা এখন পর্যন্ত ক্লিয়ার করা হয়নি। আপনারা জানেন যে ব্রিটেনে ইলিগ্যাল মাইগ্রেশনের পাশাপাশি লিগ্যাল মাইগ্রেশনও প্রচুর হয়। লিগ্যাল মাইগ্রেশন বলতে এই যে স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা অথবা ভিজিট ভিসা, যারা লিগ্যালি ব্রিটেনে ভিসা নিয়ে এন্ট্রি করেন, এন্ট্রি করার কিছুদিন পরেই কোনো নানান ধরনের বাস্তবতায় অ্যাসাইলাম ক্লেম করেন। বেশিরভাগ অ্যাসাইলামের ক্ষেত্রে অভিযোগ রয়েছে যে এই অ্যাসাইলামগুলো জেনুইন অ্যাসাইলাম না, আর এবং এই কারণে এই বেশিরভাগ অ্যাসাইলামগুলো কিন্তু আসলে এক এক পর্যায়ে গিয়ে প্রত্যাখ্যান হচ্ছে। সুতরাং অ্যাসাইলাম যারা সিক করছেন বা সিক করার পরিকল্পনা করছেন, জেনুইন কেস না হলে ব্রিটেনে এখন এমন ব্যবস্থা করা হচ্ছে যে জেনুইন কেস না হলে সেই অ্যাসাইলামগুলো আপনি মানে পাওয়া এটা আসলে অনেকটা দুঃসহ দুরূহ একটা ব্যাপার হয়ে যাবে। সুতরাং অ্যাসাইলাম করার আগে ভালো একজন আইনজীবীর সাথে পরামর্শ করে করা উচিত। ব্রিটেনে ইলিগেল অ্যাসাইলামের সংখ্যা প্রচুর বাড়ছে। আজকেও যেমন ত্রিশ জন অন্তত ব্রিটেনে এসে ঢুকেছে, যেখানে ইলিগেল সামিট, মাইগ্রেশন সামিট চলছে ব্রিটেনে। অন্তত চল্লিশটি দেশকে আমন্ত্রণ জানিয়েছে জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। চল্লিশটি দেশকে নিয়ে তারা মূলত কীভাবে এই ইলিগেল মাইগ্রেশনকে মাইগ্রেশনকে ট্যাকল দেওয়া যায় সেই বিষয়ে তারা পরিকল্পনা করছেন। থার্টি মিলিয়ন পাউন্ডের একটি ফান্ড ক্রিয়েট করা হয়েছে এই ইলিগেল মাইগ্রেশনকে ট্যাকল দেওয়ার জন্য। পাশাপাশি স্যার কিয়ার স্টারমার এই চল্লিশটি দেশকে আহ্বান জানিয়েছেন যেই গ্যাংগুলো ইলিগেল মাইগ্রেশনের সাথে জড়িত সেই সব দেশগুলো তাদের নিজ নিজ দেশের যে গ্যাংগুলো রয়েছে তাদেরকে টেরোরিস্ট মানে জঙ্গি হিসাবে ট্রিট করার জন্য, মানে জঙ্গিদেরকে যেভাবে ট্রিট করা হয় ঠিক এখন থেকে ইলিগেল মাইগ্রেশনের সাথে জড়িত যারা যেসব গ্যাং রয়েছে তাদেরকে ঠিক একইভাবে ট্রিট করার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। Aslam Masum, Runner T V, London.